উত্তরের অন্তর্গত খিলক্ষেত থানার ৯৬ নম্বর ওয়ার্ডের আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, ৯৬ নম্বর ওয়ার্ড যুবদলের বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত যুবনেতা প্রিয় ছোট ভাই টিটু মিয়া উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের রাজপথের সিপাহসালার, যুবদল ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সদস্য সচিব প্রিয় সহযোদ্ধা সাজ্জাদুল মিরাজ উপস্থিত আছেন। যুবদল ঢাকা মহানগর উত্তরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, যিনি এর আগে এই জোনের টিম লিডার হিসাবে খিলক্ষেত থানা যুবদলকে নার্সিং করেছেন, আন্দোলন সংগ্রামের আর এক পরীক্ষিত যুবনেতা, বিভিন্ন পর্যায় থেকে যিনি আজকে যুবদল ঢাকা মহানগর উত্তরের সিনিয়র যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করতেছেন প্রিয় সহযোদ্ধা মনিরুল ইসলাম স্বপন। উপস্থিত যুবদল ঢাকা মহানগর উত্তরের আর এক যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের তেজদীপ্ত যুবনেতা, ঐতিহ্যবাহী সরকারি তিতুমীর কলেজ ছাত্র দলের সাবেক সফল সভাপতি প্রিয় ছোট ভাই সহযোদ্ধা তসলিমা হাসান মাসুম। উপস্থিত যুবদল ঢাকা মহানগর উত্তরের আর এক বিপ্লবী যুবনেতা, আন্দোলন সংগ্রামের তেজদীপ্ত যুবনেতা, ঐতিহ্যবাহী সরকারি বাংলা কলেজ ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক যুগ্ম আহ্বায়ক আবুল হাসান টিটু সহ উপস্থিত আছেন আমার তিতুমীর কলেজের প্রিয় ছোট ভাই, আন্দোলন সংগ্রামের আর এক দিকপাল, আন্দোলন ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা বিরোধী আন্দোলনের রাজপথের আর এক লড়াকু সৈনিক, জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সাধারণ সম্পাদক রাসেল বাবু সহ খিলক্ষেত থানা যুবদলের সদ্য সাবেক সফল সাধারণ সম্পাদক, যাকে আন্দোলন সংগ্রামের সাংগঠনিক কাজে সবসময় সামনে থেকে নেতৃত্ব দিয়ে এসেছেন, খিলক্ষেত থানা যুবদলকে সংগঠনকে একটি ঐক্যবদ্ধ পতাকা তলে রেখেছেন প্রিয় যুবনেতা নুরুল হুদা মজুমদার। উপস্থিত খিলক্ষেত থানা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি, সাবেক ছাত্রনেতা, আন্দোলন সংগ্রামের আর এক পথিকৃৎ প্রিয় মনিরুজ্জামান মনির সহ যুবদল খিলক্ষেত থানার খায়রুল দেওয়ান, খোকন, বশিউর রহমান মৌসু, মেহেদি, শিশির সরকার এবং আজকের অনুষ্ঠানের অন্যতম সঞ্চালনকারী আলম সহ আরিফ কাজী সহ সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় যুবদল ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে আবারও রক্তিম শুভেচ্ছা এবং বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি আমার সামনে জাতীয়তাবাদী যুবদল ৯৬ নম্বর ওয়ার্ডের শহীদ জিয়ার আদর্শের সূর্য সৈনিকেরা, যারা দুপুর 2টা থেকে এখন পর্যন্ত সুশৃঙ্খলভাবে এখানে বসে আছেন, সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তোমাদেরকেও অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় সহযোগিতা, সে দুপুর 2টা থেকে আমাদের কর্মী সভা শুরু হয়েছে, এখন 6:30 পার হয়ে গেছে। মাঝখানে দুইবার নামাজের বিরতির জন্য আমাদের এই কর্মী সভাটি আরেকটু দীর্ঘায়িত হয়েছে। আমরা জোহরের নামাজের পরে শেষ করেছি, আর 15 মিনিট পরে এশার আজান দিবে। তো অনেকক্ষণ ধরে সবাই এখানে বসে আছি, আর বেশিক্ষণ দীর্ঘায়িত করবো না। আমি বক্তব্যের শুরুতেই আমি খিলক্ষেত থানা যুবদলকে আমি আবার অভিনন্দন জানাচ্ছি, কারণ বিগত আন্দোলন সংগ্রামে রাজপথে খিলক্ষেত ঢাকা শহরের যে কয়টি, ঢাকা মহানগর উত্তরের যে কয়টি থাকা ফ্রন্ট লাইনে থেকে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, তাদের মধ্যে জাতীয়তাবাদী যুবদল খিলক্ষেত থানা অন্যতম। জাতীয় যুবদল খিলক্ষেত থানা আন্দোলন সংগ্রামের সামনে থেকে শুধু নেতৃত্ব দেয়নি, এই এলাকাতে আন্দোলন সংগ্রামের সকল কর্মকাণ্ড তারা নেতৃত্ব দিয়েছে। এই জন্য তাদেরকে জানাচ্ছি আবার অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে দীর্ঘদিন পরে আপনারা নিশ্চয়ই এখানে অনেকে আছেন যাদের রাজনৈতিক বয়স হয়তো বা কারোর 3, কারোর 5, কারোর 7 বা কারোর 10 বা কারোর 15 বা কারোর 17 বা এর বাইরেও অনেকের রাজনৈতিক বয়স এখানে আছে 20, 25, 30। গত 17 বছরে আপনারা কি এরকম ভাবে খোলা মাঠে কোনো কর্মী সভা করতে পেরেছেন? 17 বছর পরে এরকম একটি খোলা মাঠে আমরা দীর্ঘ সময় ধরে স্বাধীনভাবে, অত্যন্ত সাবলীলভাবে, স্বতঃস্ফূর্তভাবে, উৎসব মুখর পরিবেশে আমরা আজকে কর্মী সভাটা এখানে অনুষ্ঠিত হচ্ছে, তাই নয় কি? তো এখানে আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আপনারা কি কথাটা জানেন? পড়েছেন কখনো? তাহলে আমরা 5ই আগস্ট পরবর্তীতে আমরা শেখ হাসিনা মাফিয়া, খুনি, নিশিরাতের ডামি সরকার, ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পরে আমরা 5ই আগস্টের পরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমাদের নেতা জনাব তারেক রহমান যে গণ অভ্যুত্থানের রূপকার, সেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আমরা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছি। লাভ করেছি কিনা?
তাহলে এখনো আমাদের মাত্র 5ই আগস্ট পরবর্তীতে আমাদের এখনো 4 মাস পূর্ণ হয়নি। সে স্বাধীনতা আমরা অর্জন করেছি, কিন্তু স্বাধীনতা অর্জন করার চেয়ে বর্তমানে আমাদের স্বাধীনতা রক্ষা করাটাই সবচেয়ে কঠিন দায়িত্ব। আপনারা কি কঠিন দায়িত্ব পালনে প্রস্তুত আছেন? আপনারা এই কঠিন দায়িত্ব পালনে যদি প্রস্তুত থাকেন, সর্বপ্রথম কি করতে হবে? আপনাদের সাথে হাততালি দিয়ে না, এখানে দেখেন অনেকে এখন বসা আছে আপনাদের ডানে বামে, যারা কমলা রঙের ক্যাপ পরে আছে তোমাদের সাথে কমলা রঙের ক্যাপ পরে তারা বসে আছে, যারা টিয়া রঙের গেঞ্জি পরে বসে আছো তারা তোমাদের সাথেই বসা আছে, পিছনে যারা দাঁড়িয়ে আছো তোমাদের সাথেই তারা দাঁড়িয়ে আছে। তারা কারা? অনেকে, সবার কথা বলতেছি না। আন্দোলনের সময় যখন তাদেরকে ফোন দিয়েছো, তোমাদের ফোনটা তারা রিসিভ করে না। যখন তাদেরকে বলেছো প্রোগ্রামে আসতে হবে, ফোনটা তারা তখন বন্ধ রেখেছিল। যখন বলেছো চলো আজকে হরতাল অবরোধের মিছিল আছে, 300 ফিটে গিয়ে আমরা রাস্তা অবরোধ করবো, তখন তারা তোমার লাইনটা কেটে দিয়েছে। তো ওই সকল নেতাকর্মী আজকে কি তোমাদের পাশে বসার যোগ্যতা রাখে? তোমরা কিন্তু তাদেরকে এখন সাথে নিয়ে ঘুরছো। তোমরা আজকে তাদেরকে সাথে নিয়ে ঘুরে, আমি বলবো গত 15টি বছর খুনি মাফিয়া ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে যেভাবে তোমরা মামলা হামলা নির্যাতনের শিকার হয়েছো, হয়ে আজকে তোমরা স্বাধীন বাংলাদেশে যখন তোমরা বাংলাদেশকে যখন তোমরা নেতৃত্ব দিতে চাচ্ছ, আজকে তোমরা তোমাদের নিজেদেরকে তোমরা অবমূল্যায়ন করছো। আগে নিজেকে চিনো, নিজেকে বুঝতে শিখো। তুমি এ দেশের জন্য, এ দলের জন্য তুমি যে আত্মত্যাগ করেছো, আর যে দলের জন্য দেশের জন্য যে আত্মত্যাগ করেনি, আজকে সে যদি তোমার পাশে যদি বসে থাকে, তাহলে অবিচারটা তোমরা নিজেরা নিজেদের প্রতি করছো। সেই জায়গা থেকে তোমরা সরে আসো, আত্মশুদ্ধি করো। ওই যে আমি প্রথমে বলেছিলাম আত্মশুদ্ধির কথা, মনে পড়েছে? আত্মশুদ্ধি বক্তব্যের প্রথমে কোনটি কেন বলেছিলাম? এই আত্মশুদ্ধিটা তোমরা যদি করতে পারো, তাহলে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা যে কঠিন কাজটা, সেটা তোমাদের জন্য সহজ হয়ে যাবে।
আমরা এখনো আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা এখনো পৌঁছাতে পারিনি। আমি গতকালকে কাফরুল থানা যুবদলের কর্মী সম্মেলন আমি বলেছিলাম, আজকেও তোমাদেরকে বলি, আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদেরকে 5ই আগস্টের পরে আমাদেরকে একটি কর্মশালায় প্রশিক্ষণ সভায় আমাদেরকে বলেছিলেন, 5ই আগস্টে শেখ হাসিনার পতন হয়েছে, দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, আমরা মাত্র কোয়ার্টার ফাইনাল খেলায় জয়লাভ করেছি। শেখ হাসিনা সরকার গত 17 বছর তার পতনের জন্য আমরা আন্দোলন করেছে, সে পালিয়ে গেছে, সেটা হলো মাত্র কোয়ার্টার ফাইনাল। কোয়ার্টার ফাইনালের চেয়ে কি সেমিফাইনাল ম্যাচটা কি আরো কঠিন হয় না? সেমিফাইনাল ম্যাচটা হচ্ছে যখন এদেশের সকল মানুষের গ্রহণযোগ্য উপস্থিতি, যাতে যখন দেশের সারা দেশের মানুষ গত 15 বছর ধরে যে ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, যখন দেশের সকল শ্রেণী পেশার মানুষ, প্রাপ্তবয়স্ক ভোটাররা তাদের যাকে খুশি তাকে ভোট দিব, সে ভোটাধিকার যেদিন প্রয়োগ করতে পারবে, নির্বাচনের পরিবেশ যেদিন সৃষ্টি হবে, একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য ভোট যেদিন বাংলাদেশে অনুষ্ঠিত হবে, সেটাই হচ্ছে সেমিফাইনাল খেলা। সেই সেমিফাইনালে জনগণের ম্যান্ডেট নিয়ে বিএনপি ইনশাল্লাহ যদি ক্ষমতায় আসে, ইনশাল্লাহ আসবে, সেটা তখন হবে আমাদের সেমিফাইনাল ম্যাচ জিতা। তাহলে বলতে পারেন হাসিনা পালিয়ে গেল, হাসিনার পতন হলো, সেটা হলো কোয়ার্টার ফাইনাল। জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে বিএনপি ক্ষমতায় আসলে সেটা যদি হয় সেমিফাইনাল, তাহলে ফাইনাল কোনটা? উত্তর আছে আপনাদের কাছে? ফাইনাল ম্যাচ হচ্ছে সেদিন গত 17টি বছর মাফিয়া, খুনি, ফ্যাসিস্ট শেখ হাসিনা এই দেশের মানুষের বাক স্বাধীনতা হরণ করে নিয়েছে, এদেশের মানুষকে জিম্মি করে রেখেছে, এদেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, এদেশের বিচার কাঠামো ব্যবস্থা সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে, এদেশের মানুষ সুশাসন থেকে বঞ্চিত হয়েছে, মানুষের দ্রব্য মূল্য মানুষের নাগালের বাইরে চলে গিয়েছে। এটার পরিবর্তে যখন আমরা বিএনপির নেতৃত্বে সরকার গঠন করে এদেশের আমরা সুশাসন যখন প্রতিষ্ঠা করতে পারবো, বিচার ব্যবস্থা যখন স্বাধীনভাবে যখন পরিচালিত হবে, এদেশের সকল মানুষের যখন বাক স্বাধীনতা থাকবে, এদেশের মানুষের যখন দ্রব্যমূল্য যখন তার নিয়ন্ত্রণের মধ্যে আসবে, এদেশের মানুষ যখন সঠিকভাবে গণতন্ত্র চর্চা করতে পারবে, যেদিন এগুলো আমরা করতে পারবো সেটাই হচ্ছে ফাইনাল খেলা। তখন।